হ্যালো দর্শক বন্ধুরা, আমাকে কেমন লাগছে একটু বলো তো, কেমন লাগছে? আমি আজকে একটু বলক্স, no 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 বলক্স, no বলক্স, no বলক্স। ওই যে হোয়াইটের ম্যাডাম আছে না, সনাতনধর্মী ম্যাডাম, হ্যাঁ সাতটা থেকে লাইভে আসবে বলছে, বাট আমি ওনার লাইভ দেখে টাইম নষ্ট করতে চাই না, কারণ আমি এই টাইমটা ভিডিও বানাই। হ্যাঁ আগে একটু দেখে নাও তো আমাকে কেমন লাগছে। দেখো একটু নন বেঙ্গলি টাইপের শাড়িস, হ্যাঁ শাড়িস নয় শাড়ি। তো এই শাড়িটা আমার বিয়ের আগে এসব কাজকর্ম করা, ঠিক আছে। যদিও বা এরকম নন বেঙ্গলের শাড়ি বেঙ্গলিরা পরে না, ইভেন কেন পরে না সেটাও বলছে, কারণ এখানে খুব গরম, তাই বেবির গরম লাগে, গরম লাগে, গরম লাগে ভাই, তো সেই কারণে। যদিও বা ম্যাডামের সাকরেল্লা, ম্যাডামের সাকরেল্লা নাইটির উপরে কেউ কেউ গামছা, কেউ কেউ দোপাট্টা দিয়ে চলে আসে, হ্যাঁ তাতে কি ওই নোংরামিটা ঢাকা যায় বলো? ঢাকা যায় না। যদিও বা ম্যাডামের কথা আমি শুনছি না, শুনবো না, কারণ আমি নাইটি মানে ওই কাজের লোকসরাও ওরকম টাইপের নাইটি পাওয়া না, এখানে তো সব হোয়াইট the বলক্স আর বলক্স, সব বলক্স, বাট আমি একটু ভিকারস ভেকারস, হ্যাঁ ভেকারস মতো নাইটি পরে চলে আসে। আজকে রিল করেছে তা একটু এরকমভাবে আসলাম, রোজ তো একটু পাগল ছাগলের মতন আসে। যাই হোক, অনেক মজা হলো। এবার কাকে নিয়ে কথা বলতে চলে এসেছি, সেটা হচ্ছে ওয়াইটিতে, হুম তোমরা সবাই জানো ঢেপসিতা, ঢেপসিতা, হ্যাঁ ঠিক এক বছর আগে ঢেপসিতাকে নিয়ে ভিডিও করেছিলাম, তারপরে ঢেপসিতাকে নিয়ে ভিডিও করি না, কারণ ওই তুতলির ভিডিও আমি দেখি না। যাই হোক, সেটা বড় কথা না। হ্যাঁ এবার তোমরা অনেকেই বলবে তুতলি বললে কেন? আরে বাবা, ও যে টিন, টিন, টিনকে আরো কত রকম নোংরা কথা বলে, যেগুলো কিন্তু টিনের ভিডিওতে দেখা যায় না, শুধুমাত্র অনুমানের ভিত্তিতে অনেক কথা বলে। যাই হোক, সেই কথা নিয়ে আমি বলতে আসছি না। এখন আমি কি বলতে আসছি, মানে ভিডিওতে মানে কি বলবো, ওই যে ব্লগ চ্যানেলে না, মানে মানুষটার ভিউ পড়ে গেছিলো, এবার কাউকে তো শিখণ্ডি করে উঠতে হবে, সেই কারণে শুয়ের সেই যে একটা বলা কথা, কন্ট্রোভার্সি করতে গেলে দেখো কত রকম কথা বলে, ও কিন্তু অনেক কথা বলেছে, বাট সেগুলো ভুলে যায়। হ্যাঁ আর ওর হাজব্যান্ড, হ্যাঁ ইয়েস ইয়েস, ওর হাজব্যান্ডটা মানে কি বলবো, একদম বউ পাগলা, একদম বউ পাগলা, মানে বউ যা বলবে তাই। বউ এদিকে ঘর বসে কন্ট্রোভার্সি করে পিন্ডি চটকে দিচ্ছে, বাট আমাদের হাজব্যান্ডরা আমরা কন্ট্রোভার্সি করে পিন্ডি চটকে দিয়ে জানি, বাট আমি যদি বলি যে যা কারো হাজব্যান্ডের কাজের জায়গায় যাবে, নো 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 নো, এইসব ঝামেলার মধ্যে আমি যাবো না, এরকম বলে দেবে। কি করে, মানে দেখো বাজে কথা তো বলতে পারছে না, কি করে ওই হাজব্যান্ডটা চলে যায়, হ্যাঁ শুয়ের হাজব্যান্ডের কাজের জায়গায়। এদিকে আবার বলছে যে বাচ্চার মানে কি বলবো, ওই যে সু যে কথাটা বলেছিল, যদিও বা ওইটা আমার জারাজ বাবা বলেছিল, যদিও বা কন্ট্রোভার্সিতে এসব চলে, হুম এখন বাচ্চার বাবা কি এটা প্রমাণ করতে হবে, এই করতে হবে, সেই করতে হবে, বাবা তোমার যদি কিছু করার থাকে তুমি করো না বাবা, করো। এত হিচকাচ্ছ চিচকাচ্ছ কেন বাবা? তুমি নাকি শুনেছিলাম উকিলের পাঁচশো টাকা বের করতে গিয়ে একবার হিমশিম খেয়ে গেছিল, ওই জন্য কি ওয়াইটিতে এসব এসব করছো? হ্যাঁ, তোমার যদি যাওয়ার থাকতো যে আমি এর জাস্টিস চাই, তাহলে কারোর কাজের জায়গা অসভ্যের মতন চলে যেতে না, ঠিক আছে? কি করেছে তোমার হাজবেন্ড গেল, আমি তো এটাই বুঝতে পারছি না। মানে তোমার স্ক্রু ঢিলা আছে এটা তো জানি, বাট তারও স্ক্রু যে এতটা ঢিলা আছে আমি জানতাম না। যদিও বা হ্যাঁ ঢিলা না থাকলে বউয়ের কথা শুনে ওরকম ভাবে দৌড়াদৌড়ি করে না। কি করে গেল? হ্যাঁ, যার বউ কিনা পিন্ডি চটকায়, যেটা মিনার দেখা যায়নি সেটা নিয়ে রোজ অশ্লীল কথা, ভিডিওটাকে বানিয়ে গুছিয়ে রোজ গল্প তৈরি করে। অথচ সু একটা কথা বলেছে, হ্যাঁ যদিও বা সেই কথাটা খারাপ কথা, বাট ঠিক আছে, কন্ট্রোভার্সিতে সবাই সবাইকে বলেছে, সেই কথা নিয়ে এতটা এতটা। তাহলে আমি বলি একটা সময়, যে সময় পচাদের সাথে ফার্স্ট কন্ট্রোভার্সিতে জড়িয়ে পড়েছিল এই মহিলা, সেই সময় এর বাচ্চার বয়স নাকি কত মাস ছিল, আঠেরো মাস এরকম টাইপের বলেছিল, দেড় বছর বলেছিল। তো সেই সময় এই মহিলা এতটাই মানে ইঁদুর হয়েছিল, ইঁদুর ইঁদুর বুঝতে পেরেছো, এতটাই ইঁদুর হয়েছিল যে সে গর্তের মধ্যে ঢুকে পড়েছিল। মানে সেখান থেকে নোয়াপাড়া, হ্যাঁ নোয়াপাড়া থানা না, হ্যাঁ এরকমই থানা না কি আছে, সেখান থেকে বলেছিল তুমি লিখিত জমা দেবে যে তুমি পচাদের নিয়ে কোনো রকম ভিডিও করবে না। সেই সময় এই মহিলা বলতে পারিনি কেন করব না, ওয়াই করব না, কিসের জন্য করব না, কারণ ওরা মিথ্যে কথা দেখায়, ওরা ওরা ওদের ব্লগ পাবলিক করে, সেটা নিয়ে আমি আলোচনা করি, কিন্তু কেন? সেই সময় সেই মারাত, ওর যে মারাত, যে মারাত সুয়ের হাজবেন্ডকে জিজ্ঞাসা করতে গেছিল, সেই মারাত ভি মানে দুজনেই ইঁদুর হয়ে গর্তে ঢুকে গেছিল। কেন? সেই সময় তো বাচ্চা ছোট ছিল, তোর বাচ্চা ছোট ছিল, তোকে দৌড় করিয়েছিল, সেই সময় কেন রিভেঞ্জ নিসনি? তখন তো পুরো ভেজা বিড়াল কেঁদে কেটে তোর যে কত রূপ ওয়াইটির লোকরা দেখেছে সেটা আর কি বলবো। তারপরে যে কথাটা আসি, তারপরে যখন সু বলতে শুরু করলো পচাদের নিয়ে, তখন এ আবার আরেকটা চ্যানেল, যেহেতু ব্লগিং চ্যানেল থেকে বলছিল, সেহেতু আরেকটা চ্যানেল মানে বলে কি বলবো মানে বললো, হ্যাঁ আরেকটা চ্যানেল থেকে শুরু করলো এবং অবভিয়াসলি হ্যাঁ চ্যানেল গ্রো ভি করলো। তারপরে কি করলো শোনো, তারপরে সুকে ঢাল করে, হ্যাঁ, পচাদের সাথে আবার পায়ে ধরাধরি করে, হ্যাঁ পায়ে ধরাধরি করে আবার শুয়ের বিরুদ্ধে ভিডিও নামাতে শুরু করলো। এইভাবে নামাতে নামাতে দুখানা চ্যানেল কিন্তু মনিটাইজ করে ফেললো। যদিও বা ওর ওটা মানে ক্যালি, এরকম পাল্টিবাজ না আমরা করতে পারবো না। এবার বলবে তুমি তো শুয়ের দলে ছিলে, বলতেই পারে এই তুতলি। যদিও বা তোমরা বলবে তুতলি কেন বলছে, আরে বাবা এও অনেক কিছু বলে, বডি শেমিং, বাচ্চা না হওয়া নিয়ে অনেক কিছু বলে, একে তুতলি বলেছে, অনেক কম বলেছে, তো তু তু তুতলায়। হ্যাঁ, এইবার কথাটা হচ্ছে, হ্যাঁ এই কথাগুলো আমি কেন বললাম, ঠিক আছে? আমার কথা হচ্ছে যে আমাকে পাল্টিবাজ বলবে, হ্যাঁ আমি শুয়ে ওই যে কি বলবো, আমার যে বাবা, ওয়াইটির যে জারজ বাবা, হ্যাঁ সে যখন সুকে শেষ করার কথা ভেবেছিল তখন আমরা মুষ্টিমেয় কিছু ক্রিয়েটার, হ্যাঁ সু আমাকে বলেন, আমরা নিজে থেকে পাশে গিয়ে দাঁড়িয়েছিলাম। কিন্তু যখন আবার ওদের ওই লাইভে ওঠাটা দেখে আমার রাগ হয়েছিল, তারপর আমি সরে এসেছি। তাই জন্য শুয়ের কিন্তু পা চাটতে যাইনি। তবে হ্যাঁ, মেরুদণ্ড যেহেতু সোজা, তাই যেটা ভুলকে ভুল, ঠিককে ঠিক বলতে জানি। তবে দেখা যাক এই খেলা কতদূর এ এগোতে পারে, মানে বাচ্চাকে নিয়ে ট্রাম্প কার্ড খেলাটা আর কতদিন এগোতে পারে। হ্যাঁ, এ বলছে এ এত বড় অন্যায় করেছে, কারুর হাজবেন্ডের কাজের জায়গায় গিয়ে সেখানে গিয়ে তার মানে মালিককে দেখে, মানে সেখানে তার পাওয়ার, তার পাওয়ারকে দেখাতে গেছে। হ্যাঁ, আরে ভাই, ওর বউ বলেছে, বউয়ের সাথে বুঝে নাও, তার হাজবেন্ড যদি তুমি জানো যে কোথাও কাজ করে তাও কি করে যাও? কত বড় অসভ্য তুমি, হুম, কত বড় অসভ্য। এতই যদি তোমার দম থাকে, এই দমটা তোমার কি বলবো করোনা পিরিয়ডের আগে দেখানো উচিত ছিল, কারণ যেই সময় পচারা দৌড় করিয়েছিল, হ্যাঁ সেই সময় ভেজা বিল্লি হয়ে গেছিলে, ইঁদুর হয়ে গর্তের মধ্যে লুকিয়েছিলে, গর্ত থেকে তো এই আমরাই তো বের করলাম, এখন ভালোই তুমি ফোঁস করছো তাই না? দেখো, হুম, দেখো যেই যাকে হ্যাঁ জি ম্যাডাম জি হ্যাঁ হ্যাঁ করছো, সে আবার ডুবিয়ে দেবে না তো? হ্যাঁ ডুবিয়ে দেবে। অ্যাকচুয়ালি কি বলতো, দাবার চাল, ঠিক আছে, মানে দাবার চাল যেই রকমভাবে হয়, একটা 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 করে মারে। প্রথমে সব বড় বড় কন্ট্রোভার্সি ক্রিয়েটারগুলোকে সরিয়ে দিয়ে নোংরা ব্লগারগুলোর কাছ থেকে পয়সা খেয়ে, রীতিমতন পয়সা খেয়ে এগুলো করছে। এগুলো কি বুঝতে আমাদের বাকি আছে? যাই হোক, দেখি ঢেপসিতা কেস করে কি করতে পারে, কতদূর এগোতে পারে। তবে এইসব বলা বলি নিয়ে আমার মনে হয় এইসব ঠুনকো বলা বলি নিয়ে কেস করাটার কোনো মানে হয় না। যদিও বা এর হাজবেন্ড যদি একে সাথ দেয়, তাহলে এর হাজবেন্ডের এটা বলা উচিত, ঠিক আছে তোমাকে আমি সাথ দিচ্ছি, কিন্তু তোমাকে সবার আগে এই কন্ট্রোভার্সি জোনটা থেকে বেরিয়ে আসতে হবে। কারণ এরপরে আজকে বাচ্চাকে নিয়ে এ বলেছে, কালকে ও বলবে, তাহলে কি তার নামেও কেস করবো? পরশু এ বলবে। যেই জায়গাটা দেখবে মানুষের দুর্বল জায়গা, সেই জায়গাটা নিয়ে বলে, ঠিক আছে? হ্যাঁ, আজকে সুকেও কিন্তু ইঙ্গিত করা হয়েছে, আর এ কিন্তু বলেছে, একটা সময় বলেছে মামি মোয়ে মোয়ে, এও কিন্তু এর ভিডিওতে বলেছে, কি দেখেছিল? এমনকি পচার বাচ্চার কে নিয়ে কোশ্চেনও তুলেছিল। শুধু ও একা ঢেপসিতা বা সু বা কিমা বা আমার বাপ জারজ বাপ সে নয়, সবাই ওয়াইটিতে সেই সময় আমরা যেই জোনে কাজ কর মানে মানে এই যে আমাদের একটা গ্রুপ তৈরি হয়েছিল, সেখানে কিন্তু আমরা সবাই এই নোংরা কথাটা বলেছিলাম। এও বলেছিল, ঠিক আছে, কিমা বলেছিল যমুনা ঢাকি ল্যাংড়া কুত্তার বাচ্চা, সব এরা এখন ভুলে গিয়ে সব একেবারে অ্যাকচুয়ালি শুয়ের সাথে লজিকে পারে না তো, তাই এইভাবে দমানোর চেষ্টা করছে। তো এইটাই বলার ছিল, কারণ এর উপর আমার অনেক দিন ধরে রাগ ছিল, বাট কি বলতো, এর এই দোগলা পানগুলো আমি দেখে দেখে আজকে না সহ্য করতে পেরে আজকে বললাম। তো দর্শক বন্ধুরা, তোমরা তোমাদের মতামত জানাবে অবশ্যই। এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all.